আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন? আমার একাডেমির আরও একটি ছোট্ট গুরুত্বপূর্ণ ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জেলা, অর্থাৎ বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত, এই বাংলাদেশের সাথে ভারতের সীমান্তবর্তী জেলাগুলো কি, এটাই হচ্ছে আজকের মূল আলোচনা। ক্লাসটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি আজকের পরে কয়েকটি প্রশ্নের নির্ভুল সমাধান আপনার হয়ে যাবে। চলুন আমরা আমাদের মূল আলোচনায়। বাংলাদেশ ভারত সীমান্তবর্তী জেলা। বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা হচ্ছে 32টি। বাংলাদেশে মোট 64টি জেলার মধ্যে 32টি জেলাই হচ্ছে ভারতের সীমান্তবর্তী। এই 32টি জেলার সাথে ভারত এবং প্রতিবেশী আরেকটি দেশ মিয়ানমারের সীমানা যোগাযোগ রয়েছে। তো ভারতের সাথে বাংলাদেশের মোট সীমান্ত জেলা হচ্ছে 30টি। এই 32টি জেলার মধ্যে ভারতের সাথে সীমানা রয়েছে মোট 30টি জেলার। বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই সেটা হচ্ছে বান্দরবান এবং কক্সবাজার। তার মানে আপনারা বুঝতে পারছেন যে 32টি জেলার যেহেতু সীমান্ত জেলা রয়েছে, তার মধ্যে 30টি ভারতের সাথে আর বাকি 2টি মিয়ানমারের সাথে। কিন্তু অপেক্ষা করুন, এখানে একটা টুইস্ট রয়েছে। বাংলাদেশের সীমান্তবর্তী যে জেলার সাথে ভারতের সীমান্ত সংযোগ নেই সেটি হচ্ছে বান্দরবান এবং কক্সবাজার। এই দুটি জেলার সীমান্ত মায়ানমারের সাথে রয়েছে। বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে ভারতের জেলা মুর্শিদাবাদ। আমাদের বাংলাদেশের পশ্চিমে যে জেলাটি চাঁপাইনবাবগঞ্জ, সেই চাঁপাইনবাবগঞ্জ জেলার সাথে ভারতের মুর্শিদাবাদ জেলার সংযোগ রয়েছে। বাংলাদেশের পঞ্চগড় জেলার সাথে ভারতের জলপাইগুড়ি জেলার অবস্থান, অর্থাৎ বাংলাদেশের যে পাশে পঞ্চগড় জেলা রয়েছে ঠিক অপোজিটে ভারতের রয়েছে জলপাইগুড়ি জেলা। বাংলাদেশের সাতক্ষীরা জেলার সাথে রয়েছে ভারতের একটি জেলা যেটির নাম হচ্ছে 24 পরগনা জেলা। বাংলাদেশের কুষ্টিয়া জেলার সাথে রয়েছে ভারতের নদিয়া জেলার সীমানা যোগাযোগ। আমি একটি কথা বলেছিলাম যে বাংলাদেশের 32টি জেলার সীমান্ত রয়েছে, তার মধ্যে 30টি ভারতের সাথে আর 2টি মিয়ানমারের সাথে। এখানে একটা টুইস্ট রেখে গিয়েছিলাম। আমার আলোচনার আজকে আপনাদের জন্য কুইজ হলো, মিয়ানমারের সাথে বাংলাদেশের 3টি জেলার সীমানা রয়েছে এবং ভারতের সাথে 30টি জেলা। একটি জেলা যেটি ভারত এবং বাংলাদেশ দুইটি জেলার সাথেই কমন, অর্থাৎ ভারত এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি জেলার সীমানা কমন রয়েছে। আপনারা কমেন্টস করে জানাবেন সেই জেলাটির নাম কি। কেমন লাগলো আমার আলোচনাটি অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না এবং ইউটিউবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে আমার পেজটি ফলো করে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।